পাসপোর্ট করতে কত টাকা লাগে বা কতদিন সময় লাগে, তো এটা অনেকের জানার ইচ্ছা। তো আপনি যদি পাসপোর্ট করতে চান তাহলে এই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে। তো কত টাকা লাগবে ও কতদিন সময় লাগবে এটা জানার জন্য প্রথমত আপনাকে কিছু বিষয় ফলো করতে হবে। তো আপনি কত পাতার পাসপোর্ট করতে চান, তো পাসপোর্ট দুই রকমের হয়ে থাকে। এছাড়া কত বছরের জন্য পাসপোর্ট করবেন, এছাড়া আপনি কত দিনে ডেলিভারি নেবেন, তো এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এছাড়া পাসপোর্ট দুই রকমের হয়ে থাকে, আটচল্লিশ পাতা এবং চৌষট্টি পাতা। তো আপনি যদি বেশি বেশি ভ্রমণ করেন তাহলে চৌষট্টি পাতার পাসপোর্ট নিতে পারেন। এছাড়া নর্মালি আটচল্লিশ পাতার পাসপোর্ট ব্যবহৃত হয়। তো এছাড়া আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কত বছরের জন্য পাসপোর্টটি করতে চান। তো একটা রয়েছে পাঁচ বছরের জন্য, এটার ফ্রি একরকম, এবং একটা রয়েছে দশ বছরের জন্য, এটার ফ্রি বেশি পড়বে। তো এখন আসেন কোন পাসপোর্টে কত টাকা খরচ হবে। তো এর আগে আপনাকে অবশ্যই জানতে হবে আপনি কত দিনে পাসপোর্টটি নিতে চান। তো এখানে তিনটা ধরনের রয়েছে। তো এখানে তিনটা ধরন রয়েছে। প্রথমটা রয়েছে রেগুলার, সাধারণভাবে, তো এটা একুশ কর্মদিবসের মধ্যে বিতরণযোগ্য, এবং দ্বিতীয়টা রয়েছে এক্সপ্রেস, এটা জরুরি, দশ কর্মদিবসের মধ্যে বিতরণযোগ্য, এবং তিন নম্বর রয়েছে সুপার এক্সপ্রেস, অর্থাৎ অতীব জরুরি, তো এটা দুই কর্মদিবসের মধ্যে বিতরণযোগ্য। তো এই কর্মদিবস কিছু কম বেশি হতে পারে, ছুটি থাকতে পারে। তো নর্মালি রেগুলারভাবে আপনারা এক মাসের মধ্যে পাসপোর্টটা পেয়ে যাবেন যদি আপনার সকল কাগজপত্র ঠিকঠাক থাকে। তো পাসপোর্ট তৈরি করতে কী কী কাগজপত্রের প্রয়োজন হয় এটা নিয়ে চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, লিঙ্ক এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলে দেখে আসতে পারেন। তো এখন পাসপোর্ট করতে আপনাদের কত টাকা লাগবে? তো আপনি যদি পাঁচ বছর মেয়াদি আটচল্লিশ পেজের পাসপোর্ট করতে চান তাহলে রেগুলার ফ্রি পড়বে চার হাজার পঁচিশ টাকা এবং জরুরি ফ্রি পড়বে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা এবং অতীব জরুরি যেটা রয়েছে সেটা পড়বে আট হাজার ছয়শো পঁচিশ টাকা। এছাড়া পাঁচ বছর মেয়াদি চৌষট্টি পেজের রেগুলার ফ্রি পড়বে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা এবং জরুরি ফ্রি আট হাজার ছয়শো পঁচিশ টাকা এবং অতীব জরুরি যেটা রয়েছে সেটার ফ্রি পড়বে বারো হাজার পঁচাত্তর টাকা। তো এখন আসি দশ বছর মেয়াদি আটচল্লিশ পেজের রেগুলার ফ্রি পড়বে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং জরুরি ফ্রি পড়বে আট হাজার পঞ্চাশ টাকা এবং অতীব জরুরি ফ্রি পড়বে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। দশ বছর মেয়াদি চৌষট্টি পেজের পাসপোর্টের রেগুলার ফ্রি পড়বে আট হাজার পঞ্চাশ টাকা, জরুরি ফ্রি পড়বে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং অতীব জরুরি ফ্রি পড়বে তেরো হাজার আটশো টাকা। তো এটা হলো সরকারি নিয়ম অনুযায়ী যে ফ্রি নির্ধারণ করা হয়েছে সেটার হিসাব। তো এই নিয়মগুলো ফলো করে চাইলে খুব সহজে একটি পাসপোর্ট তৈরি করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও একটা লাইক, Future Bangla Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
করে দিন।
সকলকে।